শেখ হাসিনা দেশে ফেরার গুঞ্জনে মুখ খুললেন ওবায়দুল কাদের। দীর্ঘ নয় মাস ধরে রাজনৈতিক বিষয় নীরব ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তবে হঠাৎ করেই তিনি আবারও মিডিয়ার সামনে হাজির হয়েছেন, রাজনীতির ইঙ্গিত দিয়েছেন। সম্প্রতি একটি সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রধানমন্ত্রী কে হবেন তা নিয়ে কোনো সংশয় নেই। যদিও শেখ হাসিনা এখনো কোনো গণমাধ্যমকে সরাসরি কিছু বলেননি, তবুও ওবায়দুল কাদের বারবার ইঙ্গিত দিয়েছেন তার সক্রিয় যোগাযোগ ও নেতৃত্বের বিষয়। তিনি জানান, শেখ হাসিনা প্রতিদিন দলের নেতাকর্মীর সঙ্গে যোগাযোগ রাখছেন, দিচ্ছেন দিক নির্দেশনা এবং অনুপ্রেরণা। এমনকি ঈদের দিনেও দলের কার্যক্রম তার অবদান ছিল উল্লেখযোগ্য। এদিকে ভারতের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনকে কেন্দ্র করে শেখ হাসিনার পরিকল্পনার কথা জানিয়েছেন ওবায়দুল কাদের। এতে রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন উঠছে, কবে দেশে ফিরছেন শেখ হাসিনা এবং কিভাবে আবার রাজনৈতিক ময়দানে নেতৃত্ব দেবেন তিনি। যদিও এখনো শত শত মামলার জটিলতা এবং রাজনৈতিক বিরোধিতার মাঝে রয়েছে অনেক প্রশ্ন, তবু আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার ইঙ্গিত মিলছে শেখ হাসিনা দেশে ফিরছেন এবং তা পরিবর্তন হতে পারে দলের জন্য এক নতুন অধ্যায়।